ভোট দেওয়া আমাদের কর্তব্য। ভোটকে সাধারণ মানুষের কাছে আরো সহজ করে তুলতে নদিয়া জেলা প্রশাসনের এক অসামান্য উদ্যোগ, নির্বাচনী ম্যাসকট ভোট গোপাল। কিংবদন্তি কাল্পনিক চরিত্র গোপাল ভাঁড় উপস্থিত বুদ্ধি ও হাস্যরসের জন্য বিখ্যাত। ভোট গোপাল নদিয়া জেলার প্রতিনিধি হয়ে সাধারণ নাগরিকদের জন্য ভোটের বার্তা সহজতর করে তুলবে। নদিয়া জেলায় নির্বাচনের বিভিন্ন ক্ষেত্রে ভোট গোপালের ম্যাসকট ব্যবহার করা হবে। জেলার বিভিন্ন স্থানে সাধারণ মানুষের কাছে নির্বাচনকে সহজবোধ্য করে তোলার জন্য সুসজ্জিত মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও ছোট নাটক আয়োজিত হবে। জেলা প্রশাসন নদিয়ার এক অনন্য উদ্যোগ।
প্রশাসন করবে রে ঠিক দিন, নির্ভয়ে ভোট দিন। এসেছে বোতাম টিপে করবো মোদের উন্নয়ন। এসে গেল, এসে গেল লোকসভার নির্বাচন। ভোট বাক্সে বোতাম টিপে করবো মোদের উন্নয়ন। কি মজুর, উকিল, ডাক্তার, উন্নয়নে মোদের ভোট দেওয়া দরকার। উন্নয়নে সবার ভোট দেওয়া দরকার। নির্বাচন করবে রে ঠিক দিন, নির্ভয়। প্রশাসন করবে রে ঠিক দিন, নির্ভয়ে ভোট দিন। সকাল সকাল খুঁজে পাই বাংলা সুরের টানে। এই বাংলা মায়ের রূপ সাজাতে দিল শিল্পী তুলির টান, দিল শিল্পী তুলির টান। এই ভাষাতে কথা বলি, বাংলাতে গাই গান। বাংলা আমার মা জননী, বাংলা আমার প্রাণ। এই ভাষাতে কথা বলি, বাংলাতে গাই গান। আমার সোনালি বাংলা, রূপসী বাংলা।
সাস্টেনেবল এবং সাস্টেনেবল মেটেরিয়ালস এবং আমাদের একটা যে ইলেকশনের মধ্যে যে পর্যাবরণের একটা ইম্পর্টেন্স নিয়ে যেটা আমরা কাজ করতে এগিয়েছি, সেটা নিচে আমাদের বিএলও থেকে শুরু করে এবং যে মিডিয়ার বন্ধু এবং আমাদের যে প্রশাসনিক 2016-17 থেকে আমাদের এখানে ভোট গোপাল যেটা আছে, সেটাকে একটা ইলেকশন ম্যাসকট হিসাবে ইউজ করা হয়েছে। এখানে খুবই জনপ্রিয় হয়েছে ভোট গোপাল ইলেকশন ম্যাসকটের হিসাবে। এটা নিয়ে আমরা 2016, 19 এবং 21-এর যে নির্বাচনগুলি হয়েছে, সেগুলো আমরা করেছিলাম। এবার যে ভোট গোপালের যে ম্যাসকট আছে, সেই ম্যাসকটটাকে আমরা এবার রিব্র্যান্ডিং করেছি, সেটাকে রিনিউ করেছি, যাতে আমরা ব্র্যান্ড রেকগনিশন আমরা যেটা পেতে পারি, যেটা ওটা দেখলেই মানে ইলেকশন নিয়ে চিন্তা ভাবনা করা এবং ইলেকশন জিনিসগুলোকে নিয়ে একটা সচেতনতা হবে। আমাদের যে ভোটাররা আছে এবং প্রসপেক্টিভ ভোটাররা আছে, যারা 18-19 এজ গ্রুপ থেকে 21 অ্যান্ড অ্যাবাভ যারা আছে, তাদের সাথে একটা ইমোশনাল কানেকশন করার জন্য এটা। এবং যে আমাদের সোশ্যাল মিডিয়া আছে এবং আমরা বিভিন্ন যে সুইপ রিলেটেড অ্যাক্টিভিটি যেগুলো আমরা শুরু করব ইলেকশনের উদ্দেশ্যে, সেখানে আমরা একটা ইনক্রিজ এঙ্গেজমেন্ট পাবো ভোটারদের কাছ থেকে। এবং যে আমাদের ইলেকশন প্রক্রিয়া যেটা চালু হয়েছে এবার, সেটার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে এই ম্যাসকট নিয়ে। এইটা এখন এটার সাথে আমি অনুরোধ করছি কি আমাদের যে রিফারবিশড এবং রিব্র্যান্ডেড যে ভোট গোপাল আছে, সেটার লঞ্চিং নিয়ে একটা ভিডিও আছে। আজকে আমরা ইলেকশন যেটা আমাদের আগামী 2024-এর লোকসভা নির্বাচন যেটা আছে, তার জন্য আপনারা সবাই জানেন আমাদের একটা প্রিয় ম্যাসকট ছিল, সেটাকে কিন্তু আমরা রিফারবিশ করে আজকে আমরা লঞ্চ করব। সেটার আগে আমি কিছু আমাদের ইলেকশন সংক্রান্ত কিছু ইনিশিয়েটিভগুলো আছে, সেটা আমি, যেহেতু এটা একটা নির্বাচন সম্বন্ধিত প্রোগ্রাম আছে, এখানে আমি প্রথমে ইংরেজিতে বলে দিচ্ছি আমাদের প্রেজেন্টেশন অনুযায়ী। যেটা আমি বললাম, আপনারা সকলেই জানেন কি আমাদের যে সিঙ্গেল ইউজ প্লাস্টিকের যে প্রপাগেশন যেটা আছে, সেটা নিয়ে আমরা, এটা নিয়ে অনেক অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে। সেটা আমরা নদিয়াতে প্রমোট করারও চেষ্টা করেছিলাম ইলেকশনের সময়। এটা একটা ইন্টেন্সিভ একটা প্রশাসনিক কাজ হয়, যেখানে বিভিন্ন একটা বিপুল সংখ্যক একটা প্লাস্টিকের জেনারেশন হয়। সেটা আমরা এবার ওইটার জন্য আমরা যেটা করেছি, বিশেষ করে যে ফ্লেক্স আছে, সেটা আমরা প্রত্যেকবার যে ফ্লেক্সটা ইউজ করি, সেটা অতটা পর্যাবরণ ফ্রেন্ডলি নয়। সেটার জন্য এবার আমরা যে সংকল্প করেছি, যেটা আমাদের যে ইলেকশন মেটেরিয়ালস যেগুলো আমরা তৈরি করব, যেটা ফ্লেক্স, সেগুলো কিন্তু আমরা জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাথে কথা বলে এবং অন্যান্য যারা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে প্যারাস্টেটাল বডিগুলো রয়েছে, যেমন মঞ্জুষা, তন্তুজ, যারা এইটার উপরে কাজ করে, তাদের সাথে কথা বলে আমরা কিন্তু জুটের উপরে আমরা এই যে পাবলিসিটি মেটেরিয়ালগুলো আছে, সেগুলোকে আমরা লঞ্চ করার জন্য ইয়ে করেছি। সেটা আমি এখানে নদিয়ার যে পর্যাবরণ নিয়ে যে কয়েকজন এনজিও কাজ করে, তারাও এখানে উপস্থিত আছে। তাদেরকে আমরা এখানে সেই বিশেষ উদ্দেশ্যে এখানে ডাকা হয়েছে। সেটা আমরা ওদের সাজেশনগুলো নিয়ে আমরা আরও মানে যেটাকে আর ফ্রেন্ডলি করার জন্য এবং অন্যান্য যে মেটেরিয়ালসগুলো লঞ্চ, অন্যান্য মেটেরিয়ালসগুলো যেটা ইলেকশনের মধ্যে যেটা কাজে লাগে, যেমন বিভিন্ন ব্যাগ আছে, সেগুলো আমরা বায়োডিগ্রেডেবল মেটেরিয়াল কিংবা ন্যাচারাল ফাইবার যেটা আছে তার প্রয়োজন করে সেটা আমরা ইলেকশনের কাজে লাগাবো।